ট্রাম্পের কাছে শুধুমাত্র চাইতাম যে যাতে আমাদের এই অগ্রযাত্রা সঙ্গী হোক, যাতে শত্রুতে পরিণত না হয়, এটা চাইতাম। বাংলাদেশের কথাটাই বাংলাদেশ Awami League এর কথা, প্রথমে এইটা বোঝা জরুরি। আজকে যারা এখানে এসছে বাংলাদেশের প্রতিনিধি হয়ে, এরা হচ্ছে রাজাকার আলবদর পাকিস্তানের প্রতিনিধি হয়ে এসছে। আর Bangladesh Awami League বলতো বাংলাদেশের কথা, বাংলাদেশের চলমান দুঃশাসন, এই ভয়ঙ্কর নির্যাতন নিপীড়ন, এই চারদিকে মনুষ্য মণ্ডলীকে নানানভাবে হত্যা, ধর্ষণ, এই মধ্যযুগের দিকে যাত্রা, এই যাত্রার কথা আমি বলতাম এবং বলতাম যে একটি সুখী সুন্দর দেশকে কিভাবে এই পাকিস্তানি এজেন্ট এই ইউনূস কিভাবে ধ্বংস করে দিয়েছে, কিভাবে এই পুরো দেশকে সে নস্যাৎ করে দিয়েছে, আমাদের মুক্তিযুদ্ধকে শেষ করে দিয়েছে। আমি বলতাম সারা বিশ্বকে এই কথাটা তাদেরকে জানাতাম যে ত্রিশ লক্ষ প্রাণের বিনিময় কিংবা দুই লক্ষ মা বোনের সংগ্রামের বিনিময়ে বা এক কোটি বা তারও বেশি শরণার্থী বা এত মানুষের আত্মত্যাগের বিনিময়ে এই প্রাপ্ত দেশটাকে তিলে তিলে বঙ্গবন্ধু কন্যা যে পর্যায়ে পৌঁছেছে, সেই দেশটাকে এই লোলুপ এই অংশগুলো যারা এই বাংলাদেশের ভালো দেখতে চায় না, তারা কিভাবে শেষ করেছে, নষ্ট করেছে, এই বিশ্বকে আমি তা জানিয়ে দিতাম এবং বলতাম এই দুঃশাসন থেকে আমরা মুক্তি চাই এবং এই মুক্তির জন্য যা কিছু প্রয়োজন বাংলাদেশ করবে, বাংলাদেশের মানুষ করবে। আমি একটা কথাই বলতাম যে আমরা যেই অগ্রযাত্রায় যাচ্ছি, তোমরা আমাদেরকে পাশে থেকো, সমর্থন দিও, কিন্তু যা করার সেটা বাঙালি করবে, বীর বাঙালি করে দেখিয়েছে। সুতরাং আমি বাংলাদেশের মানুষের ক্ষমতাতে বিশ্বাসী। আমি মনে করি যে আমার দেশকে ঠিক করার জন্য আমি কোনো পশ্চিমা বিশ্ব, কারো বিশ্বের সাহায্য চাই না, কিন্তু আমি এইটা চাই যে তারা যাতে আমাদের সাথে ষড়যন্ত্র বা আমাদের আমাদের সাথে এমন কিছু না করে যেটা আমাদের অগ্রযাত্রাকে ব্যাহত করে। ফলে আমি ট্রাম্পের কাছে শুধুমাত্র চাইতাম যে যাতে আমাদের এই অগ্রযাত্রা সঙ্গী হোক, যাতে শত্রুতে পরিণত না হয়, এটা চাইতাম।
সেখান থেকে আমরা সেই
আপনারা আপনাদের ছিলেন এবং সেনাবাহিনী, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা
গোপালগঞ্জ সম্পর্কে, বঙ্গবন্ধু সম্পর্কে। আমরা প্রবাসে সবাইকে
যখন একটি ভিডিও দেখলাম,
এইটা Not only gross violation of human rights, army, বাংলাদেশের আর্মি, আপনারা জানেন।
সাথীরা।
এই বেটা হাসনাত আব্দুল্লাহ, আজকে আমি একটি কথা, এই বেটা হাসনাত আব্দুল্লাহ, আজকে আমি একটি কথা, এই বেটা হাসনাত।
বাপের Awami League.